যখন বায়ার্ন মিউনিখে এসেছিলেন তখন তার বয়স মাত্র দশ বছর। Bayern Munich তখন তার কাছে শুধু একটা ফুটবল ক্লাব না, ছিল ইচ্ছে মতো খেলার ঘর, ছিল মাঠে দৌড়ানোর একটা সুযোগ, ছিল স্বপ্ন হয়ে ওড়ার প্রথম রানওয়ে। ওয়েইহেম শহরের শান্ত গলি ছেড়ে যখন সে বায়ার্নের জুনিয়র ক্যাম্পে যোগ দেয়, তখন হয়তো কেউ ভাবেনি এই ছেলেটাই একদিন হবে ক্লাবের মুখ। দুই হাজার আট সালে সিনিয়র দলে অভিষেক। কোচ ইয়র্গেন ক্লিন্সম্যান ভরসা রেখেছিলেন, Thomas Muller ফিরিয়ে দিয়েছিলেন মাঠ জোড়া হাসি আর পায়ের জাদু দিয়ে। তারপর একের পর এক শিরোপা, বারোটা বুন্দেসলিগা, দুটো চ্যাম্পিয়ন্স লিগ, অসংখ্য স্মৃতি আর সব থেকে বড় কথা পঁচিশটা বছরের অনবদ্য সার্ভিস। একই ক্লাবে তিনি গড়েছেন নিজের ক্যারিয়ার, ফুটবলের জীবন, জীবনের পরিচয়।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
সাতশো তেতাল্লিশ ম্যাচ, দুইশো সাতচল্লিশ গোল, দুইশো তিয়াত্তর অ্যাসিস্ট। সংখ্যাগুলো ক্লান্ত হয়ে যায়, কিন্তু থমাস মুলারের নাম থেকে যায় দেয়ালে, ইতিহাসে, গ্যালারিতে। কিন্তু সময় বদলায়। সাম্প্রতিক বছরগুলোতে তাকে নিয়মিত দেখা যায়নি শুরুর একাদশে। মাঠের বাইরে থেকেও দলকে উজ্জীবিত করা মানুষটার চুক্তি শেষ হতে চলেছে এই মৌসুমে। আর ঠিক সেই মুহূর্তেই ক্লাবের পক্ষ থেকে আসেনি কোনো প্রস্তাব, কোনো ফোন, এমনকি একটা কথাও না। Müller নিজেই ঘোষণা দিলেন তিনি চলে যাচ্ছেন। তার ভাষায় সিদ্ধান্তটা এসেছে ক্লাব থেকেই। সাম্প্রতিক সময়টা মোটেই স্বস্তিদায়ক ছিল না। এই কথাগুলোর ভেতর কোনো অভিযোগ নেই, কিন্তু বিষণ্ণতা আছে। যে ক্লাবটা ছিল ঘরবাড়ি, একদিন সেই ঘরটাই জানিয়ে দিল এই ঘরে আর জায়গা নেই। Müller বিদায় নিচ্ছেন, তবুও পেশাদারিত্বে একটুও ঘাটতি রাখেননি। এই মৌসুমেই দলকে আরও একবার শিরোপা জেতাতে চান, ঘরের মাঠ অ্যালিয়ান্স অ্যারেনায় বসতে যাওয়া চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে খেলতে চান, শেষটা যেন স্মরণীয় হয়। Bayern বলেছে মুলারকে সম্মান জানাবে। জুলাইয়ে ক্লাব বিশ্বকাপেও খেলবেন তিনি। ক্লাব সভাপতি প্রশংসা করেছেন, সংবর্ধনার কথাও বলেছেন। তবে প্রশ্ন একটাই, পঁচিশ বছরের সম্পর্কটা কি সত্যি এমন চুপচাপ ভাঙার কথা ছিল? Müller কোথায় যাবেন সেটা এখনও ঠিক হয়নি। গুজব রটেছে যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারে যাওয়ার সম্ভাবনা আছে। হয়তো সেখানেই শেষ কয়েকটা বছর একটু নিজের মতো করে কাটাবেন। আর আন্তর্জাতিক ফুটবল তো কবেই শেষ করে ফেলেছেন। দু হাজার চব্বিশ ইউরোর পরেই বলেছিলেন আর ফিরছেন না। একশো একত্রিশ ম্যাচ, পঁয়তাল্লিশ গোল, একটা গল্পের শেষ হয়ে গেছে অনেক আগেই। Thomas Muller চলে যাচ্ছেন, কিন্তু বায়ার্নের ঘরের ভেতর, করিডোরের দেয়ালে, পুরনো পোস্টারে আর হাজারো সমর্থকের হৃদয়ে Thomas Muller থেকে যাবেন। Thomas Muller হয়তো Bayern ছাড়বেন, কিন্তু Bayern কখনোই মুলারকে ছাড়তে পারবে না। রুবেল ইসলাম রনি, Khela একাত্তর।